সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের হিন্দু ধর্মে আজকে কী কী পড়বে আমি আজকে একটা ফাইনাল সাজেশন তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ। তোমরা এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ দশরথের তিন স্ত্রী কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। এই কৌশল্যার এক ছেলে রাম, কৈকেয়ীর এক ছেলে ভরত, সুমিত্রার দুই ছেলে লক্ষ্মণ আর শত্রুঘ্ন। রাম সীতাকে বিয়ে করে, এই সীতা এবং রামের দুইটা পুত্র, একটা হচ্ছে কুশ, একটা লব। এটা হচ্ছে রামের পরিবার বৃক্ষ। আশা করি তোমরা এটা জানো। এর পাশাপাশি তোমরা অবশ্যই আমার পরিবার বৃক্ষ সম্পর্কে একটু ধারণা নিয়ে নিবে, এটা 100% তোমরা অবশ্যই ধারণাটা নিয়ে যাবে। এরপরে তোমাদের আমার পূর্বপুরুষ সম্পর্কে তোমাদের দেখার কোনো দরকার নাই। এরপর তোমরা হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ দেখতে হবে না, তোমরা এগুলো পড়বে না। এরপর তোমরা এই যে হিন্দু ধর্মের কথা এখানে বলা হয়েছে, তোমার ভালো লাগে হিন্দু ধর্মের এরকম দুটি বৈশিষ্ট্যের কথা নিচের ছকে লিখে রাখো। তোমরা যেগুলো এখানে পূরণ করেছো এই দুটো অবশ্যই ভালো করে দেখে যাবে। এরপরে তোমরা 5 পৃষ্ঠার পর, আর 5 পৃষ্ঠার পরে তোমরা 6 পৃষ্ঠা চলে যাবে। 6 পৃষ্ঠা কিছু দেখতে হবে না, 7 পৃষ্ঠায়ও কিছু দেখতে হবে না। তোমরা 8 পৃষ্ঠাও দেখবে না, 9 পৃষ্ঠার মধ্যেও দেখবে না। 10 নম্বর পৃষ্ঠায় গিয়ে তোমরা পূজা প্রচলন সম্পর্কিত কাহিনী অর্থাৎ এলাকার লৌকিক দেব দেবীর বর্ণনাটা একটু ভালো করে দেখে নেবে। এরপরে তোমাদের 10 পৃষ্ঠা গেল, 11 নম্বর পৃষ্ঠায় কিছু দেখতে হবে না, 12 পৃষ্ঠায় না দেখতে হবে না, 13 পৃষ্ঠায় কিছু দেখতে হবে না। 14 পৃষ্ঠায় সুন্দর জীবনের জন্য তোমাদের কি কি করা প্রয়োজন সেগুলো একটু করে ভালো করে দেখে যাবে। এরপরে তোমাদের দ্বিতীয় পরিচ্ছেদ থেকে তোমরা যেগুলো দেখবে, একটা হচ্ছে রামায়ণের প্রিয় চরিত্র, এখানে চরিত্র তোমরা যেটা লিখেছো এটা ভালো করে পড়ে যাবে। এরপরে এখানে তোমাদের বলা হয়েছে 15 নম্বর পৃষ্ঠায় দলে জোড়ায় আলোচনা করে প্রত্যেকের তালিকা থেকে একটি করে চরিত্র বেছে নাও, সবগুলো চরিত্র নিয়ে একটি নাটিকা তৈরি করো, এটা তোমাদের দলগত কাজ হিসেবে আসতে পারে। এরপরে এটা দেখতে হবে না। এরপর তোমাদের 16 পৃষ্ঠা গেল। 17 পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ অযোধ্যা নগরীর একটি কাল্পনিক চিত্র। তোমরা চাইলে কাল্পনিক চিত্রটা একটু দেখে যেতে পারো, কারণ পরীক্ষার মধ্যে একটু আসতে পারে। এরপরে তোমাদের 18 নম্বর পৃষ্ঠায় কোনো কিছু আসবে না। তোমরা একটা এগুলো ভালো করে দেখে যাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে 1 থেকে শুরু হয়েছে কি কি কাণ্ড, তোমরা এখানে কতগুলো, এই যে 1 আদি কাণ্ড, 2 নম্বরে দিয়েছে অযোধ্যার কাণ্ড, তোমরা দেখতে পাচ্ছ। 3 নম্বরে দিয়েছে অরণ্যকাণ্ড, এই যে 4 5 সুন্দরকাণ্ড, যুদ্ধকাণ্ড। অবশ্যই তোমরা 19 পৃষ্ঠা, 19 পৃষ্ঠার পর 20 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা এগুলো একটু দেখবে রিডিংগুলো। এরপরে তোমরা 21 পৃষ্ঠার ওই যে রামায়ণের ভালো লাগার কাহিনী একটু করে পড়ে যাইও। 22 পৃষ্ঠা রামায়ণ আদর্শ তাৎপর্য পড়তে হবে না। এরপর 23 পৃষ্ঠা অবশ্যই পড়তে হবে তোমাদের নারী সমাজের তুলনামূলক চিত্র, অর্থাৎ সাদৃশ্য এবং ভিন্নতাগুলো যেগুলো তোমরা ছকে পূরণ করেছো আর কি, হ্যাঁ, এগুলো একটু দেখে যাবে। এরপরে নারীর মর্যাদা রক্ষার আমার করণীয় কি, এগুলো একটু করে দেখবে, একটু করে দেখলে হবে। এরপর তোমাদের 24 পৃষ্ঠার পর 25 পৃষ্ঠায় তৃতীয় পরিচ্ছেদ যোগাসন, ইয়োগা ডের স্মৃতি, ইয়োগা ডের স্মৃতি থেকে একটা প্রশ্ন তোমাদের নমুনা আসবে, এটা অবশ্যই দেখবে। এরপরে তোমাদের এগুলো দেখার দরকার নাই।
তারাসন এগুলো দেখার দরকার নাই। 27 পৃষ্ঠা দেখবে না, 28 পৃষ্ঠা দেখতে হবে না, 28 পৃষ্ঠা, 29 পৃষ্ঠা, 30 পৃষ্ঠাগুলো দেখতে হবে না। যোগাসনের গুরুত্ব তোমরা একটু দেখতে পারো, যোগাসনের নামগুলো দেখে যাবে, উপকারিতাগুলো দেখে যাবে। তারপরে এটা দেখবে 31 পৃষ্ঠা ইয়োগা ফেস্টিভ্যালের স্লোগান একটু করে দেখে যাবে। হ্যাঁ, এগুলো ছাড়া আর কিছু দেখতে হবে না। এরপরে তোমাদের এটা দেখতে হবে না। 32 নম্বর পৃষ্ঠা দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ আমার দেখা ধর্ম অনুষ্ঠান, এই যে 33 পৃষ্ঠায় তোমার দেখা ধর্ম অনুষ্ঠান, অর্থাৎ তোমার দেখা কতগুলো অনুষ্ঠানের নাম, যেমন শ্রী শ্রী দুর্গা পূজা, কালী পূজা, অনেকগুলো তোমরা এখানে লিখতে পারবে, কারণ এটা ষষ্ঠ শ্রেণীর প্রশ্নের মধ্যে এসেছে। প্রথম যেদিন 3 তারিখ পরীক্ষা হয়েছিল হিন্দু ধর্মের পরীক্ষায়, ওদের বলা হয়েছে তোমার দেখা কিছু ধর্ম অনুষ্ঠানের নাম লিখো, তাই তোমাদেরও এটা আসার সম্ভাবনা অনেক বেশি। তারপর অনুষ্ঠান বিধি, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, 100%, এটাও কিন্তু ভালো করে দেখে যাবে। 36 পৃষ্ঠার পরে 35 পৃষ্ঠা দেখতে হবে না, 36 পৃষ্ঠায় কিছু দেখতে হবে না, 36 পৃষ্ঠাও কিছু দেখবে না, 37 পৃষ্ঠা দেখতে হবে না। 38 পৃষ্ঠাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পূজার উপকরণ, এই উপকরণ বৈশিষ্ট্য এবং ইতিবাচক প্রভাব তোমরা যেগুলো লিখেছো এগুলো ভালো করে একটু দেখে যাবে। তারপরে 39 পৃষ্ঠা দেখতে হবে না, 39 পৃষ্ঠা কিছু, 40 পৃষ্ঠা হবে না, 41 পৃষ্ঠা কালী পূজার তাৎপর্য দেখলেও দেখতে পারো, সমস্যা নেই, কারণ এটা তেমন গুরুত্বপূর্ণ নয়। 42 পৃষ্ঠা গেল, 42 পৃষ্ঠার পর 43 পৃষ্ঠা দেখতে হবে না, দেখতে হবে না, এগুলো দেখতে হবে না। তোমরা 46 পৃষ্ঠায় কিছু দেখবে না, 47 পৃষ্ঠায় গিয়ে এটা একটু দেখে নিবে, বর্ষবরণের একাল সেকাল, সেকালের বর্ষবরণ, একালের বর্ষবরণ একটু করে পড়ে নেবে। তারপরে তোমাদের এগুলো 48 পৃষ্ঠা পড়তে হবে না, 48 পৃষ্ঠা 49 পৃষ্ঠা দেখতে হবে না। রাখি বন্ধনের গুরুত্ব এটা একটু তোমরা পড়ে যাইও, এই যে রাখি বন্ধন উৎসব থেকে অর্জিত মূল্যবোধকে তুমি কিভাবে মানুষের কল্যাণে কাজে লাগাবে, এটা নমুনা প্রশ্ন আসতে পারে, এটাও তোমরা একটু দেখে যাবে। এরপরে তোমরা 51 পৃষ্ঠায় এটা অবশ্যই দেখবে, এই যে আমার এলাকার লোক উৎসব, লোক উৎসবের নাম, উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ, এগুলো একটু করে পড়ে যাবে। এরপরে 52 পৃষ্ঠা দেখতে হবে না, 53 পৃষ্ঠা দেখতে হবে না, 54 পৃষ্ঠা সর্বশেষ, হ্যাঁ এটা কিন্তু 100% গুরুত্বপূর্ণ, সংস্কারের একাল সেকাল, বেশিরভাগ মানুষ এখনও পালন করে, খুব কম পালিত হয়, এখন আর পালিত হয় না। এটা ছকপূরণটা একটু দেখে যাবে। এবং সর্বশেষ 55 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে বলা হয়েছে। এই 55 পৃষ্ঠা দিকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই 55 পৃষ্ঠার সর্বশেষ যে প্রশ্নটি তোমাদের একটা তালিকা প্রস্তুত করতে বলবে, এটা হচ্ছে তোমাদের দলগত কাজও বলতে পারে, একক কাজও বলতে পারে, সেটা হচ্ছে আমাদের সংগৃহীত উপকরণ, এটা উৎসবের উপকরণ আর কি, বন্ধুদের সংগৃহীত উপকরণ, যেমন উৎসবের নাম, উৎসব থেকে তুমি কী কী উপকরণ সংগ্রহণ করেছো, এগুলো এখানে দেখাতে হবে। আশা করি আজকের সাজেশনটি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমরা প্রশ্ন নিয়ে ঘাটাঘাটি না করে, অর্থাৎ ইউটিউবে ব্যস্ত না থেকে একটু বাসার মধ্যে বই খুলে একটু ভালো করে প্রিপারেশন নিয়ে নাও। আমি অবশ্যই যদি প্রশ্ন পাই আমি আমার নতুন চ্যানেলে প্রশ্নটি আপলোড করব। তোমরা কমেন্টে দেওয়ার লিঙ্কে গিয়ে আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।